পোশাক কারখানার শ্রমিক ও আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে ঢাকা-সিলেট মহাসড়ক অবরোধ, এতে আহত ৫০, গ্রেপ্তার ১০ জন। রূপগঞ্জ প্রতিনিধি রনি আহমেদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। রবিন টেক্সটাইল কোম্পানির শ্রমিক
এগুলা নিয়ে হইছে। আজকে একদম মারতে মারতে একদম মাইরে ফেলাইছে। সেনাবাহিনী দেশের বলে রক্ষক, রক্ষক বলে সেনাবাহিনী। আজকে সেনাবাহিনী দেন তিনজনে মাইরা লাগছে।
হাসি খুশিতে সবাই বাড়ি যাব। ছুটির দিন আমরা মেশিনে বসতে না বসতে 12।
ছাঁটাইকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে শ্রমিকদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া পুরো এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। শ্রমিকরা ঢাকা সিলেট মহাসড়কে আগুন জ্বালিয়ে এবং বিদ্যুতের খুঁটি ফেলে প্রায় ৩ ঘন্টা মহাসড়ক অবরুদ্ধ করে। এতে ঘটনাস্থল থেকে দুপাশে প্রায় ২০ কিলোমিটারের মতো জায়গা যানজট সৃষ্টি হয়।
No. হ্যাঁ।
আটক করা হয়েছে ১০ জন নাশকতাকারীকে। জানা যায়, গত রোজার ঈদের আগে তৈরি পোশাক কারখানায় সংঘর্ষে আইনশৃঙ্খলা বাহিনী, সাংবাদিক, পথচারী আর শ্রমিকসহ অন্তত অর্ধশত ব্যক্তি আহত হয়। রবিনটেক্স গার্মেন্টস থেকে ১৬ জন শ্রমিক ছাঁটাই করা হয়। চাকরিতে পুনর্বহালের দাবিতে গত মঙ্গলবার এই শ্রমিকরা কারখানার গেইটে এসে হট্টগোল করে। মালিক পক্ষ মীমাংসার প্রতিশ্রুতি দিলেও তা নিয়ে টালবাহানা করেছে বলে জানা যায়।
আমরা কিন্তু রাস্তাটি এখন ক্লিয়ার করেছি, রাস্তাটি এখন সচল অবস্থায় রয়েছে।
পরে সকাল থেকে শ্রমিকরা মহাসড়কে আন্দোলন শুরু করে।
আর শ্রমিকদের যে
এক পর্যায়ে তারা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বন্ধ করে দেয়। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে।
দাবি রয়েছে, আমি শ্রমিকদেরকে অনুরোধ করব আপনাদের দাবি নিয়ে আমরা ম্যানেজমেন্টের সাথে বসে এটি একটি টেবিলের মাধ্যমে আমরা এটা সমাধান করব।
এতে সড়কের
আমরা রাস্তা
আমাদের মেসেজ অত্যন্ত ক্লিয়ার। দেখেন, বাংলাদেশের যে মূল চালিকা অর্থনীতির মূল চালিকা শক্তি এই গার্মেন্ট শিল্প। এই গার্মেন্ট শিল্পে যারা অস্থিরতার চেষ্টা করবে তাদের বিষয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে স্পষ্ট নির্দেশনা আছে, এই ইন্ধনকারীদের শনাক্ত করব এবং এটা আমরা কঠোর হস্তে দমন করব। আপনারা দেখেছেন আজকে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাইওয়ে, ঢাকা সিলেট হাইওয়ে, দীর্ঘক্ষণ যাবৎ আমি মনে করি সাধারণ শ্রমিক ভাইরা সাথে যে গতকালও আমাদের আলোচনা হয়েছে তারা মেনে নিয়েছিলেন। কিছু উস্কানিদাতা বা বহিরাগত কিছু লোক এখানে থাকতে পারে, তারা এই ঢাকা সিলেট হাইওয়েটা বন্ধ করে।
রবিন।